শুভ সকাল সবাইকে। আজ 21 ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাল লক্ষ্মীপুরে রেশন কার্ড বিতরণ। নিজেদের লড়াইয়ে হিংসা চড়াচ্ছেন ভূপেনরা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিয়ে পবিত্র বন্ধন, রোজগারের মাধ্যম নয় বলল সুপ্রিম কোর্ট। খুরপুশ মামলায় মহিলাকে তুপ। হট্টগোলের শেষ দিনে জেপিসিতেই গেল এক দেশ এক ভোট। স্নাতক স্নাতকোত্তর টেট 15 দিন পিছাচ্ছে, নির্দেশ আদালতের। এবং সর্বশেষ খবরটি হল, পুলিশ কংগ্রেস কর্মকর্তাদের দস্তাদস্তি, উত্তপ্ত পার্ক রোড, গুরুতর আহত 2। ইন্দিরা ভবনের গেটেই আটকে দেওয়া হলো প্রতিবাদী মিছিল, গ্রেফতার 69। এবারে শুনুন বিস্তারিত খবর। লক্ষ্মীপুরে আগামী 22 ডিসেম্বর বেলা 11টায় আনুষ্ঠানিকভাবে নতুন রেশন কার্ড বন্টন শুরু করা হবে। এদিন লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ের মাঠে রেশন কার্ড বন্টনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, খনি ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। লক্ষ্মীপুর খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ সূত্রে জানা গেছে, এবার লক্ষ্মীপুর সমজেলায় মোট 16,000 মানুষকে নতুন এনএফএসএ কার্ডের অন্তর্ভুক্ত করা হবে। সর্বমোট 3 থেকে 3,500 রেশন কার্ড বন্টন করা হবে। এর মধ্যে নতুন কার্ড যেমন রয়েছে, তেমনই রয়েছে পুরনো রেশন কার্ডে কিছু নাম অন্তর্ভুক্তিও। এছাড়াও নতুন এলাকা ডিলিমিটেশনের সোনাই উধারবন্দ বিধানসভা কেন্দ্রে বেশ কিছু এলাকা লক্ষ্মীপুর বিধানসভা এলাকার অন্তর্ভুক্ত হয়েছে। সেই সব নতুন অন্তর্ভুক্ত এলাকার মানুষদেরও রেশন কার্ড দিতে হবে। এ নিয়ে কিছুটা চিন্তায় রয়েছে লক্ষ্মীপুর সাপ্লাই বিভাগ। সাপ্লাই অধীক্ষক প্রদীপ কুমার শইকিয়া জানিয়েছেন, এই মুহূর্তে নতুন রেশন কার্ড বন্টন নিয়ে চিন্তায় রয়েছেন তারা। প্রতিটি এলাকার মানুষ যাতে সুষ্ঠুভাবে রেশন কার্ড পায় এ নিয়ে কাজ করে যাচ্ছে সংশ্লিষ্ট বিভাগ। পরবর্তী খবরটি হল, নিজেদের লড়াইয়ে হিংসা চড়াচ্ছেন ভূপেনরা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভূপেন বোরা, রিপুন বোরা সহ কংগ্রেসীরা গত কয়েকদিন ধরে গুয়াহাটিতে একটি গুলি চালনার ঘটনা সংঘটিত হওয়া চাইছেন। বিজেপির দুর্নীতির বিরুদ্ধে এবং কংগ্রেস নেতা মৃদুল ইসলামের মৃত্যুর ঘটনার প্রতিবাদে কংগ্রেসের আন্দোলন নিয়ে এভাবেই প্রতিক্রিয়া প্রকাশ করেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর সোজা কথা, কংগ্রেসীদের মধ্যে কে কার চেয়ে বড় নেতা হবেন এ নিয়ে প্রতিযোগিতা চলছে এবং এর জেরেই সাধারণ মানুষকে পণবন্দি করে রাখা হচ্ছে। মুখ্যমন্ত্রী তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বলেন, কংগ্রেসের 2-3 জন নেতার মধ্যে কে বড় নেতা হবেন তার প্রতিযোগিতা চলছে, আর এই প্রতিযোগিতার মধ্যে পণবন্দি করে রাখা হয়েছে গুয়াহাটির জনগণকে। তিনি বলেন, গত কয়েকদিন ধরে এই কংগ্রেসের নেতারা গন্ডগোল পাকানোর চেষ্টা চালাচ্ছেন। ভূপেন বোরা, রিপুন বোরা সহ একাংশ নেতা গতকাল থেকে হুঙ্কার দিচ্ছেন, এটা ভেঙে দেবো, সেটা ভেঙে দেব, কিন্তু তার সরকার তাদের কোনো গন্ডগোল করতে দেবে না। মুখ্যমন্ত্রী বলেন, রাজনৈতিক দল কোনো আন্দোলন করে না, আন্দোলন করা রাজনৈতিক দলের কাজ নয়, এজন্য জনপ্রতিনিধিরা রয়েছেন। ছাত্র সংগঠন হলে অন্য কথা ছিল, রাজনৈতিক দল ছাত্র সংগঠন নয় বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। এদিকে যুব কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি উদয় বানু শিবকে হোটেলে আবদ্ধ করে রাখা প্রসঙ্গে প্রতিক্রিয়া প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, হিমাচল প্রদেশ থেকে আসামে উৎপাত করতে এসেছিল, তাকে জেলে রাখা উচিত ছিল, কিন্তু হোটেলে আটকে রাখা হয়েছে। আসাম ভালোবাসার রাজ্য, তাই হোটেলে আবদ্ধ করে রাখা হয়েছে। অন্য রাজ্য হলে জেলে রাখার ব্যবস্থা করা হয় বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। পরবর্তী খবরটি হল, বিয়ে পবিত্র বন্ধন, রোজগারের মাধ্যম নয় বলল সুপ্রিম কোর্ট। খুরপুশ মামলায় মহিলাকে তুপ। বিয়ে পবিত্র বন্ধন, এই সম্পর্ককে টাকা রোজগারের ফাঁদ হিসাবে ব্যবহার করা কোনো মতেই উচিত নয়, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। বস্তুত মহিলা সুরক্ষা আইনের অপব্যবহার নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে শীর্ষ আদালত। এক খুরপুশ মামলায় সুপ্রিম কোর্ট বলেছে, বিয়ে পবিত্র বন্ধন, এটাকে টাকা রোজগারের ফাঁদ হিসাবে ব্যবহার করা যায় না। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, ইদানিং স্বামীর সমান সম্পত্তি পাওয়ার লোভে যাচ্ছে তাই খুরপুশ চাইছেন মহিলারা। শীর্ষ আদালতের বিচারপতি বিবি নাগরত্ন এবং পঙ্কজ মিতার ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আমাদের দেশে এ সংক্রান্ত যে কঠোর আইন আছে সেটা মূলত মহিলাদের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য। এই আইনকে স্বামীর বিরুদ্ধে হেনস্থা, ভীতি প্রদর্শন বা তুলাবাজির উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। একই সঙ্গে আদালতের বক্তব্য, খুরপোশ দেওয়া হয় মহিলাদের আর্থিক এবং সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, সেটা কোনোভাবেই মহিলারা স্বামীর সমান সম্পত্তির পাওয়ার লোভে ব্যবহার করতে পারেন না। শীর্ষ আদালত পরিষ্কার বলছে, হিন্দু শাস্ত্রমতে বিয়ে পবিত্র বন্ধন, এটাকে অর্থ রোজগারের মাধ্যম হিসেবে ব্যবহার করা উচিত নয়। যে মামলার শুনানিতে শীর্ষ আদালত এই পর্যবেক্ষণ করেছে, সেই মামলায় এক ব্যবসায়ীর কাছে ডিভোর্সের জন্য প্রায় 500 কোটি টাকার খোরপোশ দাবি করেছিলেন তার স্ত্রী। ওই মহিলার বক্তব্য ছিল, তার স্বামী দেশে বিদেশে সব মিলিয়ে 5000 কোটির সম্পত্তির মালিক। তাছাড়া আগের স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের সময় তিনি 500 কোটির খোরপোশ দিয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্ট ওই মহিলার কোনো যুক্তি মানেনি। পাল্টা ওই মহিলার উদ্দেশ্যে দুই বিচারপতির প্রশ্ন, যদি বিচ্ছেদের পর কোনো কারণে আপনার স্বামী গরিব হয়ে যান, তখনও কি আপনি তার সমান সম্পত্তি চাইবেন? সব মিলিয়ে মহিলাকে এককালীন 12 কোটি টাকা খোরপোশ দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। দিন কয়েক আগে বেঙ্গালুরুর তথ্য প্রযুক্তি কর্মী অতুল সুভাষের আত্মহত্যার ঘটনায় আলোড়ন পড়ে গিয়েছিল গোটা দেশে। অতুলের বিবাহ বিচ্ছিন্ন স্ত্রী মোটা অঙ্কের খুরপোশের দাবিতে তার উপর অত্যাচার চালাচ্ছিলেন বলে অভিযোগ। সেই ঘটনার আবহে সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ বেশ তাৎপর্যপূর্ণ। পরবর্তী খবরটি হল, শেষ দিনও হট্টগোল, কার্যত নিষ্ফলভাবে শেষ হয়ে গেল সংসদের শীতকালীন অধিবেশন। পূর্ব ঘোষণা মতোই এক দেশ এক নির্বাচন সংক্রান্ত দুটি বিল পাঠানো হলো যৌথ সংসদীয় কমিটিতে। অমিত শাহর আম্বেদকর ফ্যাশন মন্তব্যে শুক্রবারও সকাল থেকে সরগরম ছিল রাজধানী। সকালেই দিল্লিতে বিক্ষোভ দেখানো শুরু করেন ইন্ডিয়া জোটের সাংসদরা। সংসদ চত্বরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান তারা। প্রত্যেক বিরোধী সাংসদের হাতে ছিল I am Ambedkar লেখা ব্যানার। পাল্টা সংসদ চত্বরে বিক্ষোভ দেখান বিজেপি সাংসদরাও। সরগরম পরিস্থিতির মধ্যেই অধিবেশন শুরুর পরই তা মুলতবি করে দিতে হয়। চলতি অধিবেশনের শেষ কাজ হিসেবে এক দেশ এক নির্বাচন সংক্রান্ত দুটি বিল যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে।
চমকপ্রদভাবে এক দেশ এক নির্বাচনের যৌথ সংসদীয় কমিটির সদস্য সংখ্যাও বাড়িয়েছে সরকার। প্রথমে ঘোষণা করা হয়েছিল ওই জেপিসিতে মোট 31 জন সদস্য থাকবেন, কিন্তু পরে ছোট রাজনৈতিক দলগুলিও ওই কমিটিতে প্রতিনিধিত্ব দাবি করে। ফলে জেপিসির সদস্য সংখ্যা বাড়িয়ে 39 করা হয়। এর মধ্যে 27 জন লোকসভা সাংসদ এবং একজন রাজ্যসভার সাংসদ। ওই যৌথ সংসদীয় কমিটিকে 90 দিনের মধ্যে এই বিল নিয়ে বিশদে আলোচনা করে রিপোর্ট দিতে বলা হয়েছে। তবে কমিটির মেয়াদ বাড়ানো হতে পারে। সংসদের পরবর্তী অধিবেশনে এই বিল নিয়ে আলোচনা হতে পারে। এদিকে শীতকালীন অধিবেশনের শেষ দিনে রাহুল গান্ধীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে ইতিমধ্যেই বিরোধী শিবিরের দুই সাংসদ স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছেন। রাহুলের বিরুদ্ধে এই নোটিশকে সেটারই পাল্টা হিসেবে ধরা হচ্ছে। পরবর্তী খবরটি হল, স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের টেট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগামী 29 ডিসেম্বর, কিন্তু প্রথমবারের মতো আয়োজিত টেট কাম রিক্রুটমেন্ট টেস্ট পিছিয়ে গেল অন্তত 15 দিন। আদালত নির্দেশ দিয়েছে ন্যূনতম 15 দিন পর পরীক্ষা আয়োজন করতে হবে। স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের টেটের জন্য গত 5 ডিসেম্বর সিলেবাস প্রকাশ করা হয় শিক্ষা বিভাগ থেকে, কিন্তু পরীক্ষার মাত্র 22 দিন আগে সিলেবাস প্রকাশ নিয়ে প্রশ্ন উঠে, কারণ নিয়ম অনুযায়ী পরীক্ষার এত কম সময় বাকি থাকতে সিলেবাস প্রকাশ করা যায় না। প্রার্থীদের নির্দিষ্ট সময় দিয়ে সিলেবাস প্রকাশ করতে হয়। তাই এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন একাংশ প্রার্থী। ফলে আদালত ন্যূনতম 15 দিন স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের টেট কাম রিক্রুটমেন্ট টেস্ট পিছিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। ওই পরীক্ষা আয়োজনের দায়িত্বে রয়েছে সেবা। ফলে সেবাকে এখন স্নাতকোত্তর পর্যায়ের টেট কাম রিক্রুটমেন্ট টেস্টের নতুন দিন ঘোষণা করতে হবে। উল্লেখ্য, এবার মোট 9717টি পদের জন্য টেট কাম রিক্রুটমেন্ট টেস্ট হবে। এর মধ্যে 8230টি স্নাতক শিক্ষক, 1487টি স্নাতকোত্তর শিক্ষকের পদ। অপরদিকে পুলিশ কংগ্রেস কর্মকর্তাদের দস্তাদস্তি উত্তপ্ত পার্ক রোড, গুরুতর আহত দুই। ইন্দিরা ভবনের গেটেই আটকে দেওয়া হলো প্রতিবাদী মিছিল, গ্রেফতার 69। কংগ্রেস নেতা মৃদুল ইসলামের হত্যার প্রতিবাদে শুক্রবার উত্তপ্ত হয় শিলচর পার্ক রোড। মৃদুল ইসলাম হত্যার বিচার বিভাগীয় তদন্তের দাবিতে এদিন ইন্দিরা ভবন থেকে প্রতিবাদী মিছিল বের হলে আটকে দেয় পুলিশ। আর এতেই পুলিশ এবং কংগ্রেস কর্মকর্তাদের মধ্যে জোর দস্তাদস্তি ঠেলাধাক্কায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এতে অনেকেই আহত হন। পুলিশ জোর করে কংগ্রেস কর্মকর্তাদের গ্রেফতার করে গাড়িতে তুলে নিয়ে যায় শিলচর সদর থানায়। সূত্রমতে 69 কংগ্রেস কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত দুই কংগ্রেস কর্মকর্তাকে পাঠানো হয় হাসপাতালে। অতি সম্প্রতি গুয়াহাটিতে স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনে অংশ নেন মৃদুল ইসলাম। সেখানে পুলিশের লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছোড়ায় মৃত্যু হয় তার। এর প্রতিবাদে শুক্রবার গুয়াহাটির পাশাপাশি শিলচরেও প্রতিবাদ মুখর হয় কংগ্রেস। দুপুরে প্রতিবাদ মিছিল করে জেলা আয়ুক্তের কার্যালয়ে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র দিতে গেলেই বাধা দেয় পুলিশ। এর আগেই পার্ক রোডে বিশাল বাহিনী ও বাহন নিয়ে প্রস্তুত ছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ইন্দিরা ভবনের গেটের সামনে আসতেই পুলিশ বাধা দিলে কংগ্রেস কর্মকর্তারাও সেই বাধা অতিক্রম করে জেলা আয়ুক্ত কার্যালয়ে যেতে উদ্যত হন। এতে দুপক্ষের মধ্যে শুরু হয় জোর ঠেলা ধাক্কা দস্তাদস্তি। এই ঘটনায় কংগ্রেসের দাবি, তাদের 15-20 জন কর্মকর্তা অল্প বিস্তর আহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন আনসার হোসেন বড়লস্কর ও ফরিদা পারভিন নামের দুই কর্মকর্তা। পরে হাসপাতালে পাঠানো হলে প্রাথমিক চিকিৎসার পর সিভিল হাসপাতাল থেকে তাদের ছেড়ে দেওয়া হয়। পুলিশের দাবি, ঠেলা ধাক্কা দস্তাদস্তিতে 10-12 পুলিশ কর্মীও আহত হয়েছেন। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, জাভেদ আক্তার লস্কর, হুসেন আহমেদ চৌধুরী, সঞ্জীব রায়, মাসুক আহমেদ লস্কর সহ 60-70 জনকে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। সন্ধ্যায় সবাইকে জামিনে মুক্ত করে দিলেও জেলা সভাপতি অভিজিৎকে রাত 8টা পর্যন্ত থানায় আটকে রাখা হয়। এ সম্পর্কে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেছেন, মৃদুল ইসলামের আত্মার চিরশান্তি কামনায় শুক্রবার সকালে ইন্দিরা ভবনে সর্বধর্ম প্রার্থনার আয়োজন করা হয়। এরপর তারা মিছিল করে জেলা আয়ুক্ত কার্যালয়ে যেতে চাইলে পুলিশ তাদের আটকে দেয়। মিছিলটি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। এরপর পুলিশ রীতিমতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। পুলিশের আতিশয্যে 15-20 জন কংগ্রেস কর্মকর্তা আহত হয়েছেন। এর মধ্যে দুজনের অবস্থা গুরুতর। পুলিশের এমন ভূমিকার তীব্র ভাষায় সমালোচনা করে অভিজিৎ পাল বলেন, রাজ্যে এখন হিটলারি শাসন চালিয়ে যাচ্ছে বিজেপি সরকার। পুলিশ নিয়ে প্রতিবাদী কণ্ঠকে দমন করতে চাইছে শাসক দল। তবে কংগ্রেস কর্মীদের দেহে বইছে দেশের স্বাধীনতা সংগ্রামীদের রক্ত, তা ভুলে গেলে হবে না বিজেপি সরকারকে। পুলিশ যতই কঠোর হোক না কেন, সাধারণ মানুষের ন্যায্য পাওনা ও অধিকার রক্ষায় সংগ্রাম চালিয়ে যাবে কংগ্রেস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।